দুটি কোণ ও এদের একটির বিপরীত বাহু দেওয়া আছে। আচ্ছা, দুটি কোণ, তাই না? তাহলে দুটি কোণ, আমরা খুব বেশি বড় বড় কোণ নেব না, বড় বড় কোণ নিলে সমস্যা হয়, কিন্তু যখন বলবে বিপরীত কোণ, তা বিপরীত কোণ বললে একটু বড় নেওয়া যাবে। তাহলে এক একটা বিপরীত কোণ আর এই বিপরীত কোণটা নেবে একটু বড়, ষাটের চেয়ে একটু বড় থাকবে, তাহলে সুবিধা হয়। তাহলে বিপরীত কোণ দেওয়া আছে। এখন কি হয়েছে এখানে, যে দুটি বাহু এদের একটির বিপরীত কোণ দেওয়া আছে না, কোনটা বিপরীত বাহু? কত নাম্বার এটা?
চার নম্বর, তিন নম্বর স্যার।
কেন তিনের?
তিন, চার নম্বর স্যার, চার নম্বর,
এটা চার নাম্বার না পাঁচ? কোনটা?
চার নম্বর।
চার। চার বের কর, বের করে লেখ।
দুইটি কোণ ও একটির বিপরীত বাহু।
হ্যাঁ, দুইটি দুটি কোণ একটি বিপরীত বাহু আছে। তাহলে বিপরীত বাহু যদি কোণের বিপরীত বাহু বড়, তখন একটা কোণ ছোট নিয়ে আর একটা কোণ একটু বড় নিবা। একটা কোণ যদি ষাটের চেয়ে ছোট না, আর একটা নিবা ষাটের চেয়ে বেশি, সত্তর বা আশি নিলে ভালো হয়। নিয়ে তা মনে করি এক্স একটি কোণ, ওয়াই একটি কোণ ও দুটি কোণ ও একটির বিপরীত বাহু।
খাতা কম্প্রেশন, খাতা কম্প্রেশন।
এই বিপরীত বাহুটা নিলাম, বিপরীত বাহুটা একটু বড় করে নিলাম এ। এইখানেও লেখা যায়, এইখানেও লেখা যায়, এইখানেও লেখা যায়। তা আমরা পাশেই লিখি, সব জায়গায় লেখা যায়। তাহলে এ একটি বাহু এবং বিপরীত কোণ, দুইটি কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, তাই তো? তাহলে ত্রিভুজটি আঁকতে হবে। এখন আমরা কিভাবে আঁকবো? তা প্রথমে আমরা কি করব, তুই বের করিস না কেন? প্রথমে আমরা কি করব, যে যে কোনো একটা বাহু নেই, যে কোনো একটা বাহু নেই, যে কোনো একটা বাহু নেই। যে কোনো বাহুটা নিলাম আমি বি, আগের মতোই বি ডি বাহু নেই। বাহু সবসময় আমরা বিডি কে ধরবো। তা বিডি একটা বাহু নেই, বিডি থেকে এ বাহু সমান করে কেটে নেই। তাহলে এ বাহু সমান করে কিভাবে কেটে মনে আছে? এইরকম কম্পাস এখানে ধরে যত দূর যায় তোমার বাহু তত দূর নিয়ে এইখানে এই চিহ্নটা থাকতে হবে। তাহলে এই অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। কথাটা আছে এইখানে এই। তাহলে বিডি থেকে এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিই। লেখাটাও কি হবে, যে বিডি যে কোনো রশ্মি থেকে এ বাহুর সমান করে এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নেই। এখন বি বিন্দুতে একটি কোণ আঁকি, কোণটা সবসময় বি বিন্দুতে ছোট রাখবা, তাহলে চিত্র ভালো দেখাবে। আর এই বড় রাখতে হবে সি বিন্দুতে যে। তাহলে বি বিন্দুতে একটা কোণ আঁকি। এখন কিভাবে কোণ আঁকবো? আমার বলছে না আর একটা বিপরীত বাহু বলছে তো। এখন এই যে কোণটা, আঁকার সময় একটা, লেখার সময় এবার আর একটা হবে। তাহলে এই যে কোণটার মাপ এই নিলাম আমি, এইটা কম্পাসটা নড়বে না, না নড়ে এইখানে বসায় এইখানে আমি সেই কোণটা এই নিয়ে নেব। কেন যদি নড়ে যায় তাহলে আবার কোণও পরিবর্তন হয়ে যাবে। সুতরাং খেয়াল রাখতে হবে যে আমার জন্য এটা নড়ে না যায়। তাহলে নড়ে গেলে কি হবে, নড়ে গেলে পরিবর্তন হয়ে যাবে কোণের মান। তাহলে বি বিন্দুতে এক্স কোণের যে মাপটা ধরা হয়েছে না, তাহলে এই যে মাপটা এখানে আমরা ধরছি, এই মাপটা, এই মাপটা সুন্দর করে এইখানে নিতে হবে। আবার এবার সি বিন্দুতেও একই পাশে নিতে হবে, একই পাশে নিতে হবে, মানে এই পাশে নিতে হবে, এই পাশে নিতে হবে, সি বিন্দু নিতে হবে। মানে কেন নিতে হবে এই ব্যাখ্যাটা হচ্ছে কেন নিতে হবে সেটা আমরা ব্যাখ্যা করব। যে এই কোণটা এবার কোণের মাপ নিয়ে আসি, তারপরে কেন নিতে হবে ব্যাখ্যায় আমরা যাব। কোণের মাপ এই দুই, এই ছেদ বিন্দু আর এই ছেদ বিন্দু, দুই ছেদ বিন্দু ধরে এই কোণের মাপ নিয়ে এইখান থেকেও কোণের মাপ, আবার এইখান থেকেও কোণের মাপ। তাহলে কোণের মাপ নিলাম, নেওয়ার পরে আমরা এই কোণের এবার চিহ্ন দিয়ে দিই, এই চিহ্ন, এই চিহ্ন, আর এইখানে যে মাপ এটারও চিহ্ন থাকবে। এইগুলো হচ্ছে অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। কোশ্চেনে যে কথাটা লেখা থাকে তার জন্য এই চিহ্নগুলো স্পষ্ট করে দেওয়া লাগে। এখন আমরা এইভাবে কোণ ধরলাম, এই স্কেলে এভাবে ফোঁটাটা ধরবো যাতে স্কেলটা মিশে যায়। আর এখানে দুইবার পেন্সিল দিয়ে এখানে ফোঁটা দিয়ে দেখবো যে আমার পেন্সিল স্কেলের সাথে মিশছে কিনা। যদি দেখি যে মিশছে তখন টান দেবো, মিশায় টান দিলে এই রেখাটা আঁকা বাঁকা বা পাশে সরে যায় না। আচ্ছা, তাহলে এইখানেও আমার একই কেস, এইখানে আমার একই না, তাহলে একই কেসের মিশায় টান দেবো যাতে সরে না যায়। তাহলে এটা কি কোণ ছিল? এক্স কোণ, এইটা এক্স কোণ। এখন কথা হচ্ছে দুইবার কেন আঁকলাম, তাই না? দুইবার আঁকছি এই কারণে যে এই রেখাটা আর এই রেখাটা সমান্তরাল হবে এক সময়, লেখার বেলায় সমান্তরাল হবে। তাহলে এই কোণ আর এই কোণ যদি সমান থাকে তাহলে এরা সমান্তরাল হবে। তা আমরা শুধুমাত্র লিখবো যে বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি, আর একটু বাড়ায় দিয়ে দিই পরে লাগতে পারে, এফ কোণ আঁকি। এইবার এই সি বি এফ কোণ আঁকলাম, আঁকার পরে এই যে আর এই পরের ধাপে লিখবো যে বি এফ এর সমান্তরাল সি জি আঁকি। এই কারণে এই কোণটার এই কোণটা একসঙ্গে আঁকা লাগছে। যে আমার পরবর্তী ধাপ হচ্ছে বি এফ এর সমান্তরাল সি জি আঁকি। তাহলে কোণ যদি একান্তর কোণ যদি বা অনুরূপ কোণ যদি সমান হয় তাহলে এখানে একই পাশে আছে, তাহলে এটা কি কোণ? অনুরূপ কোণ। তাহলে অনুরূপ কোণ যদি সমান হয় রেখাগুলো সমান্তরাল হয়, তার জন্য দুইটা কোণ আঁকা লাগলো। এইবার এই যে সিজি রেখাটা পাওয়া গেল, এই সিজি রেখার সাথে ওয়াই কোণ আঁকবো। সিজি রেখার সাথে ওয়াই কোণটা কিভাবে আঁকবো? এখানে কম্পাসের গোড়া এখানে বিন্দুতে বসায় একটা বৃত্তচাপ আমরা নিলাম, বৃত্তচাপ এই নিলাম, নেওয়ার পরে ঠিক যে জায়গায় চিহ্নটা পড়ছে আমরা ওই জায়গায়, আবার তো অ্যাকুরেট যাবে না কারণ আমার তো হাতে টেনে টেনে দিতে হচ্ছে। তাহলে এই জায়গাটায় আমরা নিলাম, এই কোণটা একটু বড় করে নেওয়া ছিল, নিলাম। এখন এই যে টানটা নিলাম, নেওয়ার পরে এই মাপটা যেন ঠিক থাকে, এই মাপটা নড়বে না। তাহলে এই সি বিন্দুতে এই, এই বাহুর দিকতে আসবো, এই চলে আসলাম। আচ্ছা, আমি আরেকটু দূরে নিই, যাতে একেবারে যদি গায়ে গায়ে হয়ে গেলে তোমাদের ওই ছবিতে দেখতে সমস্যা হবে। তাহলে আমি আরেকটু দূরে যদি নেই, এটা একটু বড় করে নিই, বড় করে নিয়ে দেখাই। তাহলে এইখানে নিয়ে এই দূরেতে নিলাম, দূরে নিয়ে এই বড় করে এই নিলাম, এই। তাহলে এখানে নিয়ে এই যে বড় করলে দূরেতে আমার সমস্যা হবে না। এই এখন আমরা এরপর দিয়ে টেনে দিই রেখাটা, এই টান দিলাম, এই টান দিলাম। তাহলে কি হলো বিষয়টা? বিষয়টা হলো এই যে এই সিজি বাহুর সাথে ওয়াই কোণের সমান করে কোণ আঁকবো। তাহলে সিজি বাহুর সাথে ওয়াই কোণ সমান, এইবার কোণের মাপ আনতে যাই। এই যে এইখানে এই কোণটা বড় নেওয়ার উদ্দেশ্য একটু পরে আরো ব্যাখ্যা বোঝা যাবে যে এই যে কোণের মাপটা এই হয়েছে, এই এই বিন্দু থেকে ধরে এই বিন্দু পর্যন্ত, ক্রস বিন্দু থেকে ক্রস বিন্দু, ক্রস বিন্দুতে ওখানেও একটা চিহ্ন আসবে যে আমরা কোণের মাপটা আনছিলাম। এখানে চিহ্নটা এবার এই যে বিন্দু ছিল এই বিন্দু, এই বিন্দু থেকে ধরে এই কেটে নিলাম, কেটে নিলে কোথায় গেল এই। তাহলে ওয়াই এই সিজি বাহুর সাথে ওয়াই কোণের সমান করে এই এই বিন্দু আর এই বিন্দু স্কেল ধরে ঠিক মতো বসাবো। পেন্সিল দিয়ে খাতায় এই বিন্দু আর এই বিন্দু স্কেল দিয়ে এইটা এটা ঠিক মতো স্কেলের পাশে বসে যায়, তখন একটা টান দেবে, তাহলে কোণ ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে না। তাহলে এইখানে ওয়াই কোণের সমান করে এই জি সি এইচ কোণ আঁকি, এইচ কোণ আঁকলাম। তাহলে এই কোণেরটা সমান করে এই সি জি রেখার সাথে আঁকতে হবে। তা জি সি এইচ কোণ আঁকি, আর C H O B A পরস্পর এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দু ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। কেন এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ? দেখো ব্যাখ্যা করতে আসি কেন উদ্দিষ্ট ত্রিভুজ। এইটা হচ্ছে এই বাহু আর এই বাহু কি সমান্তরাল লাগছি, এই কোণ আর এই কোণ সমান করে দিয়ে সমান্তরাল আঁকলাম, আর এই কোণটা এখানে আঁকার ফলে এই রেখাটা ওইখানে যে এখানে ছেদ করেছে, তাহলে এই সমান্তরাল বাহু যদি ছেদ করে, তাই আমরা জানি না একান্তর কোণ আর এইটি একান্তর কোণ, একান্তর কোণ সমান হয়, তো এইটা যদি ওয়াই হয় তাহলে তো এইটাও ওয়াই কোণ, তাহলে হচ্ছে এই ওয়াই কোণের বিপরীত বাহু বিসি। এই জন্য বলছে দুটি কোণ একটি বিপরীত বাহু দিয়ে আছে, তাহলে এই কোণটার বিপরীত বাহু এ আর এক্স একটা কোণ, এই জন্য দুটি কোণ একটার বিপরীত বাহু, তাহলে ওয়াই কোণের বিপরীত বাহু এই পড়লো। তাহলে ওয়াই কোণটাকে কিভাবে বিপরীত বাহুতে ফেললাম, যে এইখানে যখন এই সমান্তরাল বাহুর সাথে কোণ আঁকলাম তখন ওই সমান্তরাল বাহুকে যে ছেদ করছে, ছেদ করলে এখানে এই কোণ আর এই কোণ কি দাঁড়াইছে, একান্তর কোণ। একান্তর কোণ যদি সমান হয় তাহলে এই ওয়াই কোণ এইটাও হয়, এইটাও ওয়াই কোণ, তাহলে আমার এইটা পড়লো ত্রিভুজের ওয়াই কোণ, এটা পড়লো এক্স কোণ, আর এই ওয়াই কোণের বিপরীত বাহু এই পড়লো। এই জন্য ছবিটা এইভাবে আঁকতে হবে। এবার আমরা লেখায় যাই, লেখায় যাই বিশেষ নির্বাচন লেখো।
বিশেষ নির্বাচন, নির্বাচন কিন্তু না, আকার কখনোই হবে না, নির্বাচন। মনে করি মনে করি এ একটি বাহু এবং এক্স কোণ চিহ্ন দাও ও ওয়াই দুটি কোণ, দুটি কোণ, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কন, এবার আসি অঙ্কন। অঙ্কনে কি আছে? অঙ্কনের শুরুতে আমরা যে কোনো রশ্মি বিডি থেকে এ বাহু সমান করে বিসি কেটে নিই, যা আঁকছিলাম তাই। তাহলে ধাপ এক, যে কোনো রশ্মি বিডি থেকে লইটই না দিয়ে একশো থেকে এ বাহুর সমান করে, এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিই বা নেই, অংশ কেটে নিলাম, নেই, নি, কত রকম লেখা যায়, নিজের ভাষা দিয়ে প্রকাশ করবে। ধাপ দুই, ধাপ দুই, ধাপ দুইতে কি করছি? বি বিন্দুতে C B F, C B F কোণ আঁকি এবং এটাও কোণ আঁকছি, এখানে লিখবো যে বি এফ সমান্তরাল সিজি আঁকি, একসাথে লিখে দেব, একসাথে আঁকছিলাম, একসাথে লিখে দেব। বি বিন্দুতে সি এক্স কোণের সমান করে এক্স কোণ এর সমান করে সি বি এফ কোণ, সি বি এফ কোণ আঁকি এবং বি এফ সমান্তরাল সি জি আঁকি এবং এখানে একসাথে মিলিয়ে দেব দুটো কোণ আঁকা হইলে, এবং বি এফ এরকম লিখবা, বি এফ সমান্তরাল, একে বলে সমান্তরাল, বি এফ সমান্তরাল সিজি আঁকি, সিজি রেখা আঁকি, আঁকিও দিতে পারো, শুধু আঁকি দিলেও হবে, রেখা আঁকি দিলেও হবে। বিএফ, তাহলে আমরা এই কোণ আর এই কোণ সমান আঁকার উদ্দেশ্য হচ্ছে বিএফ সমান্তরাল সিজি আঁকি একসাথে ছেড়ে দিলাম। এই জন্য লিখলাম কি, বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি এবং বিএফ সমান্তরাল সিজি আঁকি, এই কোণ আর কোণ সমান আঁকার ফলে সমান্তরাল রেখাটা আঁকা হয়ে গেছে। ধাপ তিন, ধাপ তিনে এইবার সিজি রেখার সাথে ওয়াই কোণের সমান করে, তাহলে সিজি রেখার সঙ্গে আঁকছিলাম, সিজি রেখার সাথে রেখার সাথে সহিত সঙ্গে কত কি লেখা যায়, সিজি রেখার সাথে ওয়াই কোণের সমান করে সমান করে কি আঁকছি, জি সি এইচ কোণ আঁকি, জি সি এইচ কোণ আঁকি। দেখো এই সি বিন্দুতে কোণটা আছে, তাই সিটা মাঝে থাকবে। তুমি এইচ সি জি কোণ বলতে পারবা, কিন্তু সি বিন্দুকে মাঝে রাখতে হবে। যে বিন্দু মাঝে থাকবে সেই কোণটা বুঝাবে, অন্য কোনো কোণ বুঝাবে না। এখন ধাপ চার, ধাপ চার, এখন বি এফ ও সি এইচ রেখা এ বিন্দু ছেদ করে। বি এফ ও সি এইচ রেখা কোথায় ছেদ করছে? এই বি এফ রেখা আর সি এইচ রেখা, বি এফ ও সি এইচ রেখা এ বিন্দুতে ছেদ করে বা পরস্পর এ বিন্দুতে ছেদ করে। যত তুমি তোমার ভাষা দিয়ে সুন্দর করতে পারবে তত ভালো। সময় পাইলে বেশি সুন্দর করতে হবে, সময় না পেলে সংক্ষেপ লিখে চলে যাবে, কারণ প্রশ্নের তো অ্যান্সার করতে হবে সবগুলো। এ বিন্দু ছেদ করে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এবিসি, এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ লিখলেও একটা ত্রিভুজ চিহ্ন দেখবা, তাহলে ত্রিভুজ এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ উৎপন্ন হলো, উদ্দিষ্ট ত্রিভুজ উৎপন্ন হইল। তাহলে ত্রিভুজ উৎপন্ন হলো। তুই লিখিস না কেন? এটা তোর আছে না? আচ্ছা, তাহলে এখানে কি কি আছে, আমার কি কি আছে, যে দেওয়া আছে দুটি কোণ ও একটি বিপরীত বাহু। আচ্ছা, আমরা পরবর্তী ভিডিও চলে যাচ্ছি।